সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এখন আসছি গাভীর এলাকায়। এখানে গাভী মানে আছে, কয়েকটা গাভী আছে। এই গাভীর দাম জানানোর জন্য আমি এখানে আসছি। দর্শক, এই যে মালিক পক্ষের সাথে আমি আগে আলাপ আলোচনা করেছি। এই যে মালিক, আচ্ছা ইনি বলবে। হ্যালো, আসসালামু আলাইকুম। কয়টা নিয়েছেন গাভী আপনার আজকে? ও আপনাদের এনার এই আপনার এইটা, তাই না আপনাদের? আচ্ছা, এর বাছুর কই? এই দর্শক, এই একটা বাছুর, ফ্রিজিয়ান জাতের একটা বাছুর, আর এই একটা গাভী। দর্শক, আর এই হলো মালিক। আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
মোহাম্মদ ওয়াহাব আলী।
ওয়াহাব আলী। আচ্ছা, এই যে আপনার গাভী, এটা তো মনে হয় দাঁত সব কটা মানে আট দাঁতের। আর এই বাছুরটা খুব দারুণ একটা বাছুর। এটা কি এরে বাছুর? এরে বাছুর দর্শক। আর এই হলো গাভী। এখন এটার দাম কত? কয় কেজি মানে কয় লিটার দুধ হয়? চার লিটার দুধ হয়। আর বেচার দাম কত? কত বেচবেন? হ্যাঁ, একশো পনেরো হলে ছাড়বে দর্শক, ওনার টার্গেট। চার কেজি দুধ হয় দর্শক। আরও এই একটা এই গাভী আছে, এই একটা, এই গাভীটা এই এই এইটা কত দাম? এটা আসেন আপনার।
আমার না, এই লোকের।
না না, এই তো
আরে এই লোকের গরু।
গাভী কি আপনার? এই গাভীটা কি আপনার? এই এই গাভী, এই যে
সত্তর চারশো পঁয়ষট্টি বাস এরকম
দাঁড়ান, না না, উনি যে সঠিক ভাষা করবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি ভাইয়া?
শাহজাহান।
শাহজাহান ভাই, মানে আপনি এই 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 বাছুর আর এই গাই আপনার না আরো আছে? ও আরো তিনটা আছে। আপনি একজন গাভীর ব্যাপারী, মানে গাই গরুর ব্যাপারী, এই তো? আর আচ্ছা, এখন আপনার যে এই বাছুর সাইয়াও আর এই যে আমার মনে হয় এটা ছয় দাঁত, তাই না? আচ্ছা, তাহলে আপনার এটা কত ব্যবসা যাবে? কারণ যে এই এই গাভী বাহাত্তর দাম চাচ্ছে, দাম বলছে কেউ?
এইটা বাহাত্তর।
কত পর্যন্ত দাম হচ্ছে?
হ্যাঁ, ষাট, পঁয়ষট্টি, বাষট্টি, যার যা বলে।
কত পর্যন্ত? মানে তার মানে সাইডের উপরে বলতেছে। পঁয়ষট্টি পর্যন্ত দাম উঠেছে, আপনি দেন নাই। সত্তর হাজার টাকার টার্গেট, তাই তো? মানে দেড় কেজি,
দুই এক হাজার কম হলে ব্যস্ত,
তার মানে পঁয়ষট্টি হলে দেবে,
পঁয়ষট্টির উপর
পঁয়ষট্টির উপরে যাইতে হইবে। আচ্ছা, আরেকটু আমরা এই পেশে আসি।
আর দেখতে না, এই জায়গায় এই জায়গায়
আচ্ছা, উনি বলবে না। আচ্ছা, আপনি বলেন, বলছি একটা ভিডিও বানাই, মানে একটা দাম ওইটাও, মানে এটাও আপনার সত্তর, এই জোড়াও দর্শক এই সত্তর। এটা তো একটু দুধ বেশি হয় মনে হয় ভাইয়া। একটু হ্যালো, হ্যাঁ ভাই, উনি সত্তর চাচ্ছে, এই জোড়া সত্তর চাচ্ছে দর্শক।
ওই এরও একই দাম, ওই পঁয়ষট্টি
ওই আগে
আর পঁয়ষট্টি হলে দেবে, এই তো পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
দর্শক, এ হলো মনিরামপুর গরুর হাট, এখানে গাভীর এইরকমই দর। এটা মনে হয়,
আপনার যন্ত্রের নাম কি তা খুঁজে পাবো না আমরা?
হ্যাঁ আমি বলবো, আমি বলতেছি। আচ্ছা দর্শক, খুবই একটা সুন্দর হাট, পুরাতন একটা হাট। এই এই সত্তর হলে বিক্রি হবে, উনি আমার মনে হয় পঁয়ষট্টিতে দিবে, তাই তো? আচ্ছা, আর এ জোড়াও পঁয়ষট্টিতে দিবে, পঁয়ষট্টি পঁয়ষট্টি এক লক্ষ তিরিশ। আচ্ছা দর্শক, খুবই সুন্দর গরু। আর এই আছে একটা গাভী আছে, ওই একই দর। এই এই গাভীটাও সত্তর দাম চাইছে দর্শক। এই সুন্দর একটা, এটা হলো যে আপনার জার্সি জাতের বাছুর, পঁয়ষট্টি হলে দিবে। এই পঁয়ষট্টি, এই পঁয়ষট্টি বিক্রি দাম। দর্শক, এখানে কোনো কথা নেই। এই পঁয়ষট্টি মানে এই সর্বনিম্ন রেট, মানে এর উপরে বেচার জন্য আপনার চেষ্টায় আছেন, তাই তো দর্শক? পঁয়ষট্টি সর্বনিম্ন রেট, কিন্তু এর উপরে ওনারা বেচার জন্য চেষ্টায় আছে। হ্যাঁ, আর এই মুহূর্তে যদি কেউ নেয় পঁয়ষট্টি করে দিতে পারবে। দর্শক, দুধ খাচ্ছে বাছুর, মা দুধ পান করতেছে। মনিরামপুর গরুর হাট, যশোর জেলা, উপজেলা মনিরামপুর। দর্শক, এই হাটটি প্রতি শনিবার এবং মঙ্গলবার বসে। প্রচুর পরিমাণ গরু এখানে আসে। আমি আমি একটু সামনের দিকে যাচ্ছি, দেখি এখানে একটু গাই আছে, দেখি এর দাম জানানো যায় কি। দর্শক, আমি চেষ্টা চালাচ্ছি যে এই গায়ের দাম জানানো যায় কিনা। আসবো একটু, মানে গরুর ভিডিও বানাচ্ছি। দর্শক, এইখানে কয়টা গাই আছে, আমি দেখি কত দাম চাই। এই যে হলো গাড়ির মালিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কয়টা গাভী নিয়ে আসছেন? এই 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 একটা আর এই একটাই তো। দর্শক, এই হলো বাছুর শুয়ে আছে, আর এই হলো গাই, আর এই হলো মালিক। নাম কি আপনার? হ্যাঁ, হজরত আলী। আচ্ছা, এখন আপনার এই যে এই গাভী কত দাম চাচ্ছেন? বেচা দাম পঁচাত্তর বেচা দাম চাচ্ছেন, মানে আপনি তো দাম চাইছেন কিন্তু আপনি বেচা দাম চান নাই। আসলে কত হলো? কারণ বাজারে একটা রেট আছে, আমি ওইটা দেখতে আসলাম ওই হিসাবে। আপনি কত হলে দিতে পারবেন বলেন? মানে সত্তরের নিচে নামবে না। ওর চাইতে আপনার এই গরু একটু বড় আছে, আর আমার মনে হয় দুধ দুই কেজি হয়। হ্যাঁ, দুই কেজি দুধ হয়। দর্শক, দাঁত কি ছয় দাঁত না আট দাঁত? ছয় দাঁতের বয়সও বেশি না। হ্যাঁ, এ যদি ঠিক মতো খাবার পায় দুই কেজির বেশি দুধ হবে, তার গঠন দেখা যায়। খাদ্যের অভাবে একটু নর্মাল নর্মাল মনে হবে, তাই না? আচ্ছা, আর আপনার এ জোড়ায় এই যে এই গাই আর এই বাছুর, এই এই বাছুরটা সাইওয়াল জাতের খুবই সুন্দর একটা বাছুর দর্শক। আর এই হলো গাভী, এই যে গাভী দেশি, আর এই হলো সাইওয়াল জাতের একটা বাছুর। আচ্ছা, আপনার এই গাভীটা কত হলে বেচবেন? এই আশি। বেচা দাম কত একটু দর্শকরা জানুক। তার মানে সত্তরের উপরে যাইতে হবে দর্শক, এই সত্তরের উপরে যাইতে হবে। এলো মনিরামপুর গরুর হাট, যশোর জেলা, উপজেলা মনিরামপুর। দর্শক, এই যে বাছুর এখানে এই দরে বিক্রি হয়, ষাট পঁয়ষট্টি হলে আপনারা গাভী কিনতে পারেন এই হাট থেকে। দর্শক, সত্তর হাজার টাকায় কিনলে ভালো গাভী কেনা যায়, দুই কেজির উপরে দুধ হবে। হ্যাঁ দর্শক, আচ্ছা ওইটা ওইটা তো এরে বাছুর তাই না লালটা? আর ওইটা সাইকেল জাতের এরে বাছুর, আর এই হলো যে গাভী, আর এই এর বাছুর হলো এটাও কি আপনার আরিয়া? হ্যাঁ আচ্ছা দর্শক, এই যে এনার এই গাভীর দাম দেখানো হলো। দর্শক, অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি। আচ্ছা, এই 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 গরুটা কার? এইটা আচ্ছা, উনি খুব ইচ্ছে আছে, আমার আর দরকার নাই। আপনারা সঠিক বাজার দর বলার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আপনাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই হলো আজকে মনিরামপুর গাভীর দর। সবাই ভালো থাকবেন।